ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্টিনো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফিফা শান্তি পুরস্কার দেওয়ার পর এখন বড় বিতর্কে জড়িয়েছেন। মানবাধিকার সংগঠন ফেয়ার স্কোয়ার অভিযোগ করেছে, ইনফান্তিনো ফিফার রাজনৈতিক নিরপেক্ষতার নিয়ম ভেঙেছেন এবং এই বিষয়ে ফিফা নৈতিকতা কমিটির কাছে তদন্তের অনুরোধও জানিয়েছে সংস্থাটি। ২০২৬ বিশ্বকাপ ড্র অনুষ্ঠানে ইনফান্তিনো ট্রাম্পকে একটি সোনালি ট্রফি, পদক ও সনদ তুলে দেন এবং বক্তৃতায় বলেন, ট্রাম্প বিশ্বকে একত্রিত করতে কাজ করছেন এবং সব সময় তার সমর্থন পাবেন। এর আগে তিনি সোশ্যাল মিডিয়া ও সাক্ষাৎকারেও ট্রাম্পের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রকাশ্য প্রশংসা করেন। ফেয়ার স্কোয়ার বলছে, একজন ক্ষমতাসীন রাজনৈতিক নেতাকে ফিফার পক্ষ থেকে এ ধরনের পুরস্কার দেওয়া পরিষ্কারভাবে সংস্থার নিরপেক্ষতা নীতির লঙ্ঘন। সংস্থাটির দাবি, ইনফান্তিনো নিয়ম ভেঙে ফিফাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছেন, যা বিশ্ব ফুটবলের জন্য ঝুঁকিপূর্ণ। ফিফা এথিক্স কমিটি এখন অভিযোগটি পর্যালোচনা করবে, যদিও ফিফার পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি।